নমস্কার, Anifars WORLD চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা সকলেই জানেন যে খুব সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই রিলেটেড বিভিন্ন আপডেট কিন্তু কাউন্সিল তার ওয়েবসাইটে দিচ্ছে। আমি অলরেডি একটি আপডেট দিয়েছি যেটার বিষয়বস্তু ছিল এইচএসে যে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট পরীক্ষা হবে সেই বিষয়ে। আর আজকে যে নোটিশটি নিয়ে আলোচনা করব, যেটা দেওয়া হয়েছিল গত কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ, যার মেমো নাম্বার এখানে উল্লেখ রয়েছে। এবং এই নোটিশটিতেও কিন্তু ঠিক ওই এইচএস প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট এক্সামিনেশন বিষয়ে কিছু ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে। মোটামুটি ষোলো থেকে সতেরো দফা ইনস্ট্রাকশান এখানে দেওয়া হয়েছে। সেই ইনস্ট্রাকশানগুলো কি কি রয়েছে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। এবং মূল ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথম ইনস্ট্রাকশানে বলা হচ্ছে যে দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের যে প্র্যাকটিক্যাল এক্সামিনেশান হবে সেই এক্সামিনেশানটা শুরু হওয়ার কথা বলা হচ্ছে আগামী দোসরা ডিসেম্বর থেকে এবং এটা চলবে বিশে ডিসেম্বর পর্যন্ত। এবং এই প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট এক্সামিনেশনের জন্য যে ব্ল্যাঙ্ক আনসার স্ক্রিপ্ট, যাতে চারটে এবং দুটো করে পাতা থাকবে এবং তার সাথে সাথে যে কোয়েশ্চেন পেপারগুলো রয়েছে সেগুলো সমস্ত স্কুলকেই সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করা হবে একটা ক্যাম্প থেকে। প্রত্যেকটি রিজিয়ন অনুযায়ী সেই ক্যাম্পের লিস্টের ভিডিও আমি অলরেডি পাবলিশ করেছি, আপনারা চাইলে সেটাও একটু দেখে নিতে পারেন। এবং এই যে কোয়েশ্চেন পেপার বা আনসার শিট যেগুলো রয়েছে সেগুলো তারা ক্যাম্প থেকে সাতাশ এগারো দু হাজার চব্বিশ ওই ডেটেতে কালেক্ট করতে পারবে। দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে each school will conduct the practical examinations of the concerned practical based subjects on their students including music and health and physical education. অর্থাৎ যে সমস্ত সাবজেক্টগুলি প্র্যাকটিক্যাল বেসড সেই সমস্ত সাবজেক্টগুলির পরীক্ষাও যেমন নেওয়া হবে, সাথে সাথে ওই দিনগুলোতেও কিন্তু মিউজিক এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের পরীক্ষাও নিতে বলা হচ্ছে। তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে P H E D practical score sheets of H S practical examination two thousand twenty five will be uploaded shortly and it can be downloaded by logging into the council portal. অর্থাৎ বলা হচ্ছে যে ফিজিক্যাল এডুকেশনের যে প্র্যাকটিক্যাল স্কোর শিট হয় এইচএস প্র্যাকটিক্যাল এক্সামিনেশনের জন্য, সেই স্কোর শিটটা কাউন্সিল তার নির্দিষ্ট সময় মতো কিন্তু তাদের পোর্টালে আপলোড করে দেবে এবং সংশ্লিষ্ট বিদ্যালয়গুলি তাদের যে লগ ইন এন্ড রয়েছে সেখান থেকে তারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং চার নম্বরে রয়েছে only the teacher of the concerned subject will conduct the practical examination. অর্থাৎ যে সমস্ত সাবজেক্টগুলি প্র্যাকটিক্যাল বেসড সেই সাবজেক্টগুলি যে সমস্ত টিচার পড়ান, অর্থাৎ সেই সাবজেক্ট টিচারই কেবলমাত্র এই প্র্যাকটিক্যাল এক্সামিনেশনটা কন্ডাক্ট করতে পারবেন বা পরিচালনা করতে পারবেন, অন্য কিন্তু কেউ এই প্র্যাকটিক্যাল এক্সামিনেশন পরিচালনা করবেন না।
পাঁচ নম্বর পয়েন্টে বলা হচ্ছে, প্র্যাকটিক্যাল এক্সাম পরিচালনার জন্য যদি সাবজেক্ট টিচার বিদ্যালয়ে অ্যাভেলেবেল না থাকে তাহলে পার্শ্ববর্তী স্কুল থেকে সেই সাবজেক্ট টিচার অ্যাপয়েন্ট করা যেতে পারে এবং এর জন্য অবশ্যই সংশ্লিষ্ট বিদ্যালয়কে রিজিওনাল অফিস থেকে পারমিশন নিতে হবে এবং যে বিদ্যালয় থেকে ওই অ্যাপয়েন্টেড টিচার আসবেন সেই বিদ্যালয়ের হেডের কাছ থেকে নো অবজেকশন নিতে হবে। ছয় নম্বরে রয়েছে, আগের বছর যে পরীক্ষার্থী অলরেডি প্র্যাকটিক্যাল এক্সাম পাস করেছিল তাকে বা তাদেরকে আর নতুন করে এই ইয়ারে প্র্যাকটিক্যাল এক্সামে বসার দরকার নেই। তাদের আগের ইয়ারের যে মার্কস ছিল সেটাই এবারে নতুন মার্কশিটে প্রিন্ট হয়ে যাবে। সাত নম্বরে বলা হচ্ছে, প্রত্যেকটি প্র্যাকটিক্যাল আনসার স্ক্রিপ্টে সংশ্লিষ্ট যিনি পরীক্ষক তার সিগনেচার এবং হেড অফ the ইনস্টিটিউশনের কাউন্টার সাইন থাকা কিন্তু বাধ্যতামূলক। আট নম্বর পয়েন্টে বলা হচ্ছে, প্র্যাকটিক্যাল এক্সাম হয়ে গেলে এই মুহূর্তেই আনসার স্ক্রিপ্টগুলি কাউন্সিলকে সাবমিট করতে হবে না। বিদ্যালয়ের প্রধান তার নিজের তত্ত্বাবধানে এবং সুরক্ষিত জায়গায় প্রত্যেকটি ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী সেগুলিকে সাজিয়ে রাখবেন, ততদিন সংরক্ষণ করবেন যতদিন না কাউন্সিলের তরফ থেকে নতুন কোনো ইনস্ট্রাকশন আসে। পরবর্তী ক্ষেত্রে কাউন্সিল আনসার স্ক্রিপ্টগুলি প্রয়োজন মতো কালেক্ট করে নেবে। নয় নম্বর পয়েন্টে রয়েছে, প্র্যাকটিক্যাল এক্সাম হবার পর তার যে মার্কস কপি সেটা কাউন্সিলের পোর্টালে অনলাইন আপলোড করতে হবে আগামী ছয়ই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। আর দশ নম্বর পয়েন্টে বলা হচ্ছে, এই প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট যারই মার্কস বলুন না কেন, গত বছরের মতো একই নিয়মে আপনারা অনলাইন মোডে এগুলো সাবমিট করবেন এবং তার জন্য নির্দিষ্ট ওয়েব লিঙ্ক এখানে দেওয়া আছে, যেন কোনো স্কুল বাদ না পড়ে সেটার দিকে আপনারা বিশেষ নজর রাখবেন। এগারো নম্বর পয়েন্টে বলা হচ্ছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা বা প্রজেক্টের হার্ড কপি সাবমিট করার জন্য কোনো স্কুলেরই কাউন্সিলের অফিসে আসার দরকার নেই, কারণ অনলাইন বিভ্রাট যদি থেকেও থাকে তাহলে সেক্ষেত্রে সঠিক সময়ে সব সাবমিট করতে না পারলে একটা চাপ থাকে, তাও কিন্তু আপনারা কাউন্সিলের অফিসে যাবেন না। বারো নম্বর পয়েন্টে বলা হচ্ছে, প্র্যাকটিক্যাল বা প্রজেক্টের মার্কস আপলোডের সময় হেড অফ the institution বা পরীক্ষক খুব সাবধানতার সাথে এবং সতর্কতার সাথে কাজটি করবেন, দেখবেন যেন কোনো ভুল না হয়ে যায়, কারণ ভুল হয়ে গেলে সেই নাম্বার কিন্তু মার্কশিটে প্রিন্ট হয়ে যাবে। তেরো নম্বরে বলা হচ্ছে, মার্কস এন্ট্রি করতে গেলে কেবলমাত্র দুই ডিজিট ব্যবহার করা যাবে সর্বাধিক। ভুল করেও তিন ডিজিট মার্কস যদি আপনারা আপলোড করেও ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এরর আসবে। আর যদি কেউ অ্যাবসেন্ট হয় তাহলে সিম্পলি ক্যাপিটাল লেটারে এ বি টাইপ করবেন। আর চোদ্দো নম্বর এবং শেষ পয়েন্টে বলা হচ্ছে, মার্কস আপলোড সংক্রান্ত কোনো সমস্যার সমাধানে রিজিওনাল অফিসগুলিতে অফিস আওয়ার্সে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ নোটিফিকেশান। এই নোটিফিকেশান সমস্ত স্কুলের সাথে আপনারা শেয়ার করুন এবং সাথে সাথে হেড অফ the institution যারা রয়েছেন তাদের সাথেও শেয়ার করুন এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।